হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আজকের ভিডিওটা আমি দুপুরের আগ থেকে রাত পর্যন্ত রেখেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর দুপুরে আমি খুবই মজার একটা রান্না করেছি, সেটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, একটু ডিফারেন্টভাবে আপনাদের সাথে শেয়ার করব। মুড়িঘণ্ট রান্নাটা কম বেশি সবাই করতে পারে, আর বাঙালিদের তো মুড়িঘণ্টটা খুবই প্রিয়। আর আজকে আমি যেভাবে রান্না করছি সেভাবে আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। মিহির বাবা খুবই পছন্দ করেছিল আজকের এই মুড়িঘণ্টটা। আর আমি যেভাবে রান্না করছি সেটাই শেয়ার করছি, হয়তো বা অনেকে আমার মতো রান্না করে। তো এখানে আমি একটা রুই মাছের মাথা ভিজিয়ে দিচ্ছি। আর মুড়িঘণ্টটা আমি মুগ ডালও দিব, তারপরে হচ্ছে ছোটো ছোটো করে আলুও দিব। আপনারা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারেন, আবার চাইলে আলু দিয়েও করতে পারেন। বিভিন্নভাবে করা যায় মুড়িঘণ্টটা। তো দেখা যাক আমারটা কেমন লাগে আপনাদের। প্রথমেই আমি মুগ ডালটা ভিজিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি নেই, অল্প করেই আছে। যদি একটু বেশি থাকতো তাহলে আমি শুধু মুগ ডাল দিয়ে করতাম, যেহেতু খুবই অল্প তাই আমি আলুও দিব সাথে কয়েকটা একদম ছোট ছোট করে। তো এখানে আনুমানিক প্রায় হাফ কাপের মতো আছে মুগ ডালটা। তো এটাকে আমি একটু ভিজিয়ে দিচ্ছি যাতে রান্না করার সময় খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, খুব বেশি তখন আর টাইম লাগবে না। এখন আমি ভাতটা বসিয়ে দিব। আর আজকে সন্ধ্যার পরে ডাক্তারের কাছেও যেতে পারি চেক আপের জন্য। এক মাস পরে যে যেতে বলেছিল সেজন্য যাব। তো হয়তো বা ডাক্তার সুগারটাও টেস্ট করাতে পারে, যদি বলে আর কি, তখন সুগারটাও একটু টেস্ট করাই নেব এখন কতটুকু আছে। এমনিতে তো আমি চেষ্টা করছি যাতে কন্ট্রোলে থাকে, আবার খুব বেশিও না, আমার সুগারটা মানে মিডিয়ামের মধ্যেই আছে, কন্ট্রোল করতে বলেছে আর কি, যাতে পরবর্তী সময়ে খুব বেশি বেড়ে না যায়। তো এমনিতে তো আপনারা দেখছেনই আমি রাতে রুটি খাই, শুধু দুপুরেই ভাত খাই। আর চিনি তো বলতে গেলে কিছুই খাই না, যা যা নিষেধ করেছে সেগুলো খাই না। রুই মাছের মাথাগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়েও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের যে একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। এখন আমি একদম কড়া করে ফ্রাই করে নেব।
কড়া করে ফ্রাই করে নিলে তখন খেতে অনেক ভালো লাগবে। আর আমি এখানে ছোট ছোট আলুও কেটে নিয়েছি, ছোট করে করে আর কি। এখন আমি আলুগুলো ক্লিন করে নিচ্ছি। রুই মাছের মাথাগুলোকে আমি একদম উল্টে পাল্টে ভালোভাবে কড়া করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি সবগুলো মাথা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন আমি মুড়িঘণ্ট রান্নাটা করে নেব। সেম তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে তেলের মধ্যে প্রথমেই ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা।
এখন আমি আদা রসুনটাকে আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব। এরপরে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া আর জিরে গুঁড়া। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এরপরে ফ্রাই করা রুই মাছের মাথাগুলো দিয়ে দিতে হবে। এরপরে এটাকে একটু ভালোভাবে কাঠি দিয়ে থেতলে দিতে হবে। যেহেতু এটা ঘন্ড সেজন্য একটু ভেঙে দিতে হবে। একটু হালকা কাঠি দিয়ে নাড়াচাড়া করলেই ভেঙে যাবে এটা অটোমেটিকলি। তারপর আমি মশলার মধ্যে মাথাটা একটু হালকা কষিয়ে নেব, জাস্ট 1-2 মিনিটের মতো। এই যে একদম ভেঙে যাচ্ছে। মুড়িঘণ্টটা খেতে অনেক ভালো লাগে যদি একটু ভালোভাবে তৈরি করা যায়। যদি তৈরি করতে যদি তেমন ভালো হয় না তাহলে খেতেও তেমন ভালো লাগবে না। এই যে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে আমি আলুগুলো দিয়ে দেব। পরে আমি মুগ ডালটা ব্যবহার করব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর মুগ ডালটা যেহেতু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ হতে মোটেও টাইম লাগবে না। তাই আমি আলুগুলো দিয়ে জাস্ট 2-3 মিনিটের জন্য একটু কষিয়ে নিচ্ছি আগেই। তারপর আমি মুগ ডালটা অ্যাড করে দেব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপরে 2-3 মিনিটের জন্য এটাকে একটু কষিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি একবার ট্রাই করে দেখতে পারবেন, অনেক ভালো লাগবে মুড়িঘণ্টটা খেতে। আলুটাকে আমি জাস্ট হালকাভাবে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে এখন আমি এর মধ্যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি।
মুগ ডালটাকেও আমি হালকা একটু কষিয়ে নেব, কারণ মুগ ডালের মধ্যে দেখা যায় একটা কাঁচা একটা ফ্লেভার থাকে, সেটা যদি একটু কষিয়ে নেওয়া হয় তখন সেই কাঁচা একটা যে কেমন যেন একটা গন্ধ গন্ধ টাইপের একটা মুগ ডালের একটা কাঁচা ফ্লেভার থাকে, সেটা চলে যাবে যদি একটু কষিয়ে নেন। আরও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে মুগ ডাল আর আলু দুইটাই। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সামান্য করে পানি দিয়ে দিব। আর মুড়িঘণ্টটা যেহেতু পাতলা হয় না, একটু গাঢ় টাইপের হয়, তাই পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি একদম অল্প করে পানি দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে আলু আর মুগ ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপরে মুড়িঘণ্টটা রেডি হয়ে যাবে। আর কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা টেস্টটা কেমন হতে পারে। মুড়িঘণ্ট রান্নাটা এখন সম্পূর্ণভাবে রেডি। আলু আর মুগ ডাল দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আর যখন এটা ঠান্ডা হবে তখন এটা আরও একদম ঘন হয়ে যাবে। আপনারা চাইলে পাতলাও করতে পারেন, কোনো সমস্যা নেই। শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা 1 চা চামচের মতো। গরম মশলাটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে মুড়িঘণ্ট থেকে, আলাদা একটা টেস্ট পাবেন। আপনারা গরম মশলাটা শেষের দিকে দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে বেশি করে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা এখন সম্পূর্ণভাবে রেডি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমরা দুপুরে খাওয়ার জন্য প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আজকের এই মুড়িঘণ্ট রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ব্যাচেলর ভাইয়েরা আছে তারাও চাইলে এভাবে মুড়িঘণ্টটা ট্রাই করতে পারেন। সন্ধ্যার নাস্তাটা করার পরে আর মিহিকেও প্রাইভেট থেকে নিয়ে নিয়েছি। তো আমরা রওনা দিয়ে দিলাম বদরসামার উদ্দেশ্যে। গোবরা থেকে আলকুত বদরসামায় যেতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগে।
তার মধ্যে আবার 1-2 মিনিট সিগন্যালের মধ্যেও পড়তে হয়, খুব বেশি না আবার। ওমানে তো তেমন একটা জ্যাম নেই বাংলাদেশের মতো, 1-2 মিনিটের মতো সিগন্যাল এরকম। তো একটু দূর আছে। আমি আগে যেটাতে যেতাম সেটাতে যাই সব সময়, যেহেতু পুরনো ডাক্তার, মিহির সময়ও আমি ওই ডাক্তারকে দেখিয়েছি, খুবই ভালো। যদি রুগী বেশি থাকে তাহলে বেশি সময় লাগবে, রুগী যদি কম থাকে তাহলে কম সময় লাগবে। আজকে তেমন একটা রুগী নেই, খুবই কম, হালকা একদম। তো আমার হচ্ছে 18 নাম্বার সিরিয়াল। আমি আসার পরে 16 গেল, তারপরে এখন 17 গেল, তারপরে আমি যাব। তো খুব বেশি সময় লাগেনি আজকে, সব মিলিয়ে একদম মাত্র 30 মিনিটের মতো সময় লেগেছে। ওষুধ নেওয়া থেকে শুরু করে ডাক্তার দেখানো, এরপরে টিকা দিল আজকে একটা। তো সব মিলিয়ে 30 মিনিটের মতো সময় লেগেছে, যেহেতু একদমই রোগী কম ছিল সেজন্য। আমরা এখন হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি ওষুধ নিয়ে, তারপর আমরা বাসার দিকে চলে যাব। আর আজকে সুগারের টেস্ট করানি, বলেছে সামনের মাসে করালেই হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, এখানেই আমি শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।